হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাবার যত মজারই হোক না কেন, দেখতে যদি সুন্দর এবং লোভনীয় না হয় তাহলে কিন্তু সেটা খেতে রুচিতেও আসে না। তো আজ আমি আপনাদের সাথে একদম লোভনীয় এবং কালারফুল একটা রেসিপি শেয়ার করব। ডিম পোলাওয়ের এই রেসিপিটা এতটা লোভনীয় এবং মজার যে যারা খেয়েছেন তারা বলতে পারবেন, আর যারা এখনও খাননি আমি আজকে রিকোয়েস্ট করব আপনারা ফুল রেসিপিটা দেখবেন, একটু স্কিপ না করে। আজকের রেসিপিটা খুবই স্পেশাল, আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো দেখেন আজকে আমার ডিম পোলাওটা কতটা কালারফুল হয়েছে, দেখতে মাশাআল্লাহ কী সুন্দর লাগছে, আর এটা খেতেও ছিল অসাধারণ। তো যে সকল মায়েরা বাচ্চাদের টিফিন নিয়ে ভীষণ টেনশনে থাকেন তারা কিন্তু এই রেসিপিটা বাচ্চাদের করে দিলে ওরা অনায়াসেই খেয়ে নিবে এবং টিফিন বাটিটা আর খালি নিয়ে আসবে না। দেখেন এটা কতটা লোভনীয় এবং স্বাস্থ্যকর একটা খাবার। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি একটু স্কিপ না করে দেখবেন। তো চলুন আজকের রেসিপিতে যা যা লাগছে তা একটু দেখে নেই। এখানে আমি প্রথমেই একটা মশলা রেডি করে নিব। নিয়েছি তিনটা লবঙ্গ, দশ থেকে বারোটা কালো গোলমরিচ, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারবেন। এখানে নিয়েছি এক টুকরো জয়ত্রী আর একটা জয়ফলকে তিন ভাগ করে তার এক ভাগ নিয়েছি। এখানে আমি আর একটা উপকরণ নেব, সেটা হচ্ছে স্টার মশলা। স্টার মশলাটা পুরোটা নিব না, তিনটা ফুল আমি এখানে নিয়েছি। এখন সবগুলো মশলা আমি ভাজা ছাড়া গুঁড়ো করে নিব। তো এখানে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখন আজকে রান্নার জন্য আমি চালটা প্রসেস করে নিব। এখানে আমি যে গ্লাসটা নিয়েছি সেই গ্লাসের দুই গ্লাস পরিমাণ চাল নিব। মেপে নিলে এখানে তিনশো গ্রামের মতো চাল হবে। চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে একটা বিষয় খেয়াল রাখা জরুরি, চালটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আলতো হাতে এভাবে কষলে কষলে তারপরে কিন্তু একদম সাদা পানিটা বের না হওয়া পর্যন্ত চালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমি চালটা ধুয়ে নিয়েছি। এখন আমি আরও একটা প্রয়োজনীয় উপকরণ আগে থেকে রেডি করে রাখবো। এখানে আমি চায়ের কাপের হাফ কাপ দুধ নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য জর্দা রং। যদি আপনাদের কাছে স্যাফরন বা কেশর থাকে তাহলে আপনারা সেটা ব্যবহার করবেন, এতে কালারটা আরও বেশি ভালো হয়। তো এখানে আমার দুধটা রেডি করা হয়ে গিয়েছে। এখন ডিম পোলাওয়ের জন্য সবথেকে প্রয়োজনীয় উপকরণ হচ্ছে ডিম। আমি এখানে ছয়টা ডিম আগে থেকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডিমটা খুব সামান্য লবণ এবং খুব সামান্য হলুদের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে নিব। তবে আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়ার পরিবর্তে ফুড কালারও ব্যবহার করতে পারবেন। যাই হোক, এখানে আগে থেকে ম্যারিনেট করে নিয়ে তারপরে যদি ডিমটা ভেজে রান্না করা হয় তাহলে সেই ডিম পোলাওটা খেতে কিন্তু খুব ভালো হয়। একদম ডিমটা না ভেজে তারপর যদি ডিম পোলাও রান্না করেন সেই ডিম পোলাওটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে না।
এখন আমি চলে এসেছি মূল রেসিপিতে। চুলায় একটা পাত্রে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপরে ভালোভাবে গরম করে তেলটা এখন এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ডিমগুলো। ডিমটা আমি খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই মুহূর্তে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। আর ভাজার সময় আমি কিন্তু বারবার ডিমটা একটু উল্টে পাল্টে দিয়েছি। তো এখানে দেখেন আমার ডিমগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। ডিমগুলোতে খুব সুন্দর একটা কালার এসেছে। তো যে তেলে আমি ডিমগুলো ভেজে নিয়েছি সেই তেলেই এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি মিডিয়াম আঁচে ভালোভাবে বেরেস্তা করে নিব। এখানে পেঁয়াজ বেরেস্তা করে যদি ডিম পোলাও রান্না করা হয় তাহলে কিন্তু এর কালারটা খুব ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো দেখেন এখানে কিন্তু আমার পেঁয়াজটা খুব ভালোভাবে বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি অল্প বেরেস্তা তুলে রাখবো, যেটা রান্নার পরবর্তীতে ব্যবহার করব। আর বাকি যে বেরেস্তাটা আছে তার মধ্যে আমি খুব সামান্য পানি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুই টুকরো দারচিনি, তিনটা এলাচ। এলাচটার মুখটা ভালোভাবে ফাটিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়ো, দিচ্ছি এক চা চামচের কম ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচের কম জিরার গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। আর প্রথমে যে আমরা মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে আমি তিন ভাগ মশলা দিয়ে দিচ্ছি আর এক ভাগ মশলা রেখে দিচ্ছি, এটা রান্নার পরবর্তীতে ব্যবহার করব। এখন এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিলাম এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। এখন সবগুলো মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। একটা জিনিস খেয়াল রাখবেন, মনে হয় যেন সবগুলো রান্নাতে একই উপকরণ ব্যবহার করি, কিন্তু ভিউয়ার্স উপকরণগুলো প্রায় একই রকম হলেও এর ব্যবহার বিধি এবং পরিমাপের জন্যই কিন্তু প্রত্যেকটা রান্না একটা থেকে আরেকটা আলাদা হয়। এখানে যদি আপনি সঠিক মশলাটা ব্যবহার করতে পারেন এবং সঠিক উপকরণে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার রান্নাটা অনেক বেশি মজার হবে। তো মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি ওয়ান থার্ড কাপ টক দই দিয়েছি, যেটা আগে থেকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস টক দইয়ের টকটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করে নেবে। তারপরে মশলাটাকে আমি একদম পানিটা টেনে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে এখানে অ্যাড করে দিলাম প্রথমে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চিনি গুঁড়া চাল। আপনারা কিন্তু এখানে যে কোনো ধরনের পোলাওয়ের চাল, এমনকি বাসমতি চালটাও ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি কিন্তু চালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চালটা ভাজার সময় খুব বেশি নাড়াচাড়াও করিনি, আবার একদম ছেড়েও দেইনি। চাল যেন নিচে থেকে পুড়ে না যায় সেভাবে খেয়াল রেখে তারপরে চালটাকে আমি একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি। তো চাল ভাজার পরে আমি এখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি। নতুন রাঁধুনি যারা আছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, যেটা দিয়ে চাল মাপবেন তার ডাবল পানি এখানে দিয়ে দিবেন। আবার এখানে চালটা যদি খুব বেশি পুরনো হয় তাহলে ডাবলের থেকে সামান্য পানি বেশিও লাগতে পারে। তো চালটা আমি ভালোভাবে সেট করে দিয়ে তারপরে ঢেকে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। তো চালে যখন এভাবে বলক চলে আসবে তখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। এতে করে সবগুলো চাল সমানভাবে সিদ্ধ হবে, না হয় কিন্তু নিচের চালটা খুব বেশি সিদ্ধ হয়ে যাবে আর উপরের চালটা সিদ্ধ হবে না। তো যখন চালের পানিটা এভাবে গায়ে গায়ে চলে আসবে তখন চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে তারপরে চালটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এরপরে এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফাটিয়ে দেইনি বা ভেঙে দেইনি, আপনারা চাইলে ভেঙে দিতে পারেন, এতে করে অতিরিক্ত ঝাল অ্যাড হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কিশমিশ। প্রথমে যে মশলাটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম সেটা উপর দিয়ে চারপাশ দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এতে করে ডিম পোলাওয়ের কালারটা অনেক বেশি সুন্দর হবে এবং যা দেখতে সুন্দর হবে তা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি কেওড়া জল। এভাবে সুন্দর করে চারপাশে ছিটিয়ে দিলাম। এখন ঢেকে আমি এটাকে দমে রাখবো ঠিক দশ মিনিট। আর এই মুহূর্তে আমি ঢাকনার ছোট ছিদ্রটা টিস্যু মুড়িয়ে অফ করে দিয়েছি। তো দেখেন এখন আমি চলে এসেছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে আমি কিন্তু ঢাকনা খুলে তারপরে এই পোলাওটাকে উপর নিচে করে দিব। এতে করে নিচের পোলাওটা উপরে চলে আসবে এবং উপরে পোলাওটা নিচে চলে যাবে আর সবগুলো পোলাও খুব ভালোভাবে সিদ্ধ হবে। কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, আর যদি বেশ শক্ত হাতে করেন তাহলে কিন্তু এটা খিচুড়ি হয়ে যাবে। তারপরে যে পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম সেগুলো উপর থেকে এভাবে ছিটিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এটা অনেক বেশি ফ্লেভারফুল এবং খেতেও বেশ ভালো লাগবে। তো এখন সব কিছু দেওয়ার পরে আমি আবারও ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। এখানে কিন্তু মোট দশ মিনিটই আমি দমে রেখেছি। আমি কিন্তু আরও একবার অফ ক্যামেরায় এটাকে উল্টে পাল্টে দিয়েছি। তো দেখেন আমার ডিম পোলাওটা কতটা পারফেক্ট এবং লোভনীয় আর কালারফুল হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।